হুম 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 হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অশোক বলো, good afternoon, very good afternoon, কেমন আছো বলো? Thank you so much like করার জন্য, দুজনকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? আজকে অনেকটা দেরি করে ফেললাম, তাই তো? দিয়া সুন্দরী নীল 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 নীল, না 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 না, দাঁড়াও। সবলাই বাবা রাতে। আজকে একটু লেট হয়ে গেল, আজকে একটু না অনেকটা লেট হয়ে গেল। এক নম্বর লাইকটা আমি দিলাম। স্ট্যাচু হয়ে গেছে একটা কোনো ফটো নাকি? না আরে বলো না, কোনো প্রবলেম হচ্ছে, বুঝতে পারলে? একটু কিছু একটা প্রবলেম। আমি কেটে ব্যাক করছি, ঠিক আছে, আবার আসছি, কোনো প্রবলেম হয়ে গেছে।